সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মকিমপুর ব্রাহ্মণপাড়া এবং ডালপা মুরাদনগর দুইটি থানা একত্রিত সম্পৃক্ত হওয়ার কারণে এটি হাওরে পরিণত হয়। আর এই হাওরে পরিণত হওয়ার কারণে প্রতিদিন দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এখানে এসে ভিড় জমে থাকে। তো আজকে এই ভিডিওতে হাওরের সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
কুমিল্লাতে যে এত সুন্দর একটি বিল রয়েছে বেশিরভাগ মানুষেরই একদম অজানা। এটি কোনো সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর নয়, এটি আমাদের কুমিল্লা টাঙ্গুয়ার হাওরের ডালপা বিল। সাম্প্রতিক সময়ে যোগাযোগের মাধ্যমে এই বিলটির সৌন্দর্য ছড়িয়েছে ভ্রমণ পিপাসা মানুষদের মাঝে। তাই প্রতিদিন ডালপা বিলে জমে দর্শনার্থীদের ভিড়। বিলের মাঝে বটগাছ থাকায় দর্শনার্থীদের বসে একটু স্বস্তির পাওয়া যায়। প্রতিদিন বিলের মাঝে হাওরের সুখ খুঁজতে আসেন অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা। বিশাল আকৃতি এই বিলটি হাওরের চেয়েও কম নয়। সবুজ গাছ আর সবুজ কিছু রাস্তা, চারদিকে বাতাস আর পানির ঢেউয়ে এ যেন অন্যরকম এক অনুভূতি। মিঠা পানি আর সবুজে সমৃদ্ধ এই বিলটি ছবির মতোই সুন্দর। এই যেন এক খণ্ড টাঙ্গুয়ার হাওর। কুমিল্লা মুরাদনগর উপজেলার অপরূপ সৌন্দর্যের ডালপা বিল প্রকৃতির স্রষ্টা যেন নিজের হাতে এঁকেছেন দৃশ্যটি। আমি মনে করি যদি এই বিলে আসেন তাহলে সুন্দর মনোরম পরিবেশে কিছু সময় অতিবাহিত করতে পারবেন। এই সবুজ প্রকৃতি যেন ছবির মতো দেখতে, তাই দূর দূরান্ত থেকে দেখতে আসে এই ভাইরাল বিলটিকে। ব্রিজের পাশে লম্বা একটি মিনার রয়েছে, এটি হিন্দুদের। বিলের বিভিন্ন জায়গা জুড়ে রয়েছে ছোট ছোট মাছা। এই বিলের প্রধান আকর্ষণ হলো এই ব্রিজটি। উপর থেকে ড্রোনের ভিউটা দেখতে খুবই অসাধারণ। কুমিল্লার এই বিলটি এখন পর্যটক এরিয়া হয়ে গেছে। এই জায়গাটি টাঙ্গুয়ার হাওরের চেয়েও কম নয়। কিভাবে আসবেন? যদি কুমিল্লা সিটির ভিতরে থাকেন তাহলে নিউ সুগন্ধা দিয়ে চলে আসবেন মাধবপুরে। এখানে আসার পরে যে কোনো অটোরিক্সাকে বলবেন ডালপা যাব, তাহলে জনপ্রতি বিশ থেকে তিরিশ টাকায় সরাসরি নিয়ে আসবে ডালপা বিলে। এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তী নতুন কোনো আরেকটি ভিডিওতে।